আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, রাজশাহী সার্কিট হাউস। এটা আমার কর্মস্থল, আমি এখানে এই অফিসে চাকরি করি। অফিসের ভিউটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করা। এদিকে সবুজ ঘাস আর সাথে ফুল লাগানো আছে। এগুলো আনসিজনাল ফুল, সিজনের বাইরে হয় এই সময়। ফুলগুলো অনেক সুন্দর দেখতে, কয়েক রকমের হয়, কয়েক কালারের, ভালো লাগে দেখতে। এই ফুল গাছটা অনেক সুন্দর, বয়স হয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। সবুজ ঘাস, চারিদিকে সবুজ, ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন। এদিকে গোলাপের গাছ লাগানো আছে, শীতের সময় অনেক গোলাপ ফুল হয়, সেই সময় আর একটা ভিডিও করে আপনাদের দেখাবো। এটা সালামি ডাইস, এখানে ভিআইপি আসলে সালামি দেওয়া হয়। এখানে আরও অনেক ফুল লাগানো আছে অনেক রকমের। এটা আমাদের মালি, ফুল গাছ দেখাশোনার দায়িত্ব তার। এখানে অনেক পুরনো একটা নিম গাছ। এদিকে ঝাউ গাছ আছে, ঝাউ গাছগুলো অনেক সুন্দর লাগে। এই ফুলগুলো অনেক সুন্দর। এটাও এই সিজনে হয়, ফুলের সিজনে থাকে না। দেখতে অনেক সুন্দর ফুলগুলো। শীতের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, ফুলের বেড করা হবে, ফুল গাছ লাগানো হবে। এই স্টারের ভিতরেও ফুল লাগানো হয়। উপরের ভিউটা দেখেন। এই নিম গাছটার এই কথা বললাম, এই নিম গাছটা অনেক সুন্দর। নিম গাছটা অনেক বড়, অনেক পুরনো, ভালো লাগে। এদিকে দেবদারু গাছ, দেবদারু গাছটা অনেক পুরনো। এটা আমাদের অফিস। বিল্ডিংটা অনেক পুরনো, কিন্তু নতুন বিল্ডিং হওয়ার কথা আছে, হবে। করই গাছ, এই সামনে শিউলি গাছ লাগানো আছে, এটা ছোটটা শিউলি গাছ, শিউলি ফুল ধরে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই জানাবেন কমেন্টে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।